আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ হবে না। মুফতি রেজাউল করিম আবরার সাহেবকে পাওয়ার পরে এই ছোট্ট আলহামদুলিল্লাহ হবে না। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশে আহলুস সুন্নাহ ওয়াল জামার অন্যতম ভাষ্যকার, অন্যতম প্রতিনিধিত্বকারী, আমাদের অত্যন্ত মহব্বতের প্রিয় মুফতি রেজাউল করিম আবরার। দেখছেন আপনাদের আলহামদুলিল্লাহর অবস্থা? জোরে বলেন না আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। মুফতি রেজাউল করিম আবরার সাহেবের আগমন নাঙ্গলকোটবাসীর পক্ষ থেকে, নাঙ্গলকোটবাসীর পক্ষ থেকে নারে তাকবীর। আমাদের অভিভাবকদের আওয়াজ উঠাতে হবে। আমার সন্তানের জন্য বাংলার দরকার আছে না নাই? ইংরেজি, অঙ্ক, ভূগোল, সমাজ, কথা বলে না, বিজ্ঞান, সব যেমন দরকার, কোরআন শরীফ আরো আসতে বলেন, আরো জোরে বলেন। এখন আমার কোন শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে যদি বাংলা পড়ানো হলো, শিক্ষক রাখা হলো, বই দেওয়া হলো, ইংরেজির জন্য বই রাখা হলো, শিক্ষক রাখা হলো, সময় দেওয়া হলো, এইভাবে অপরাপর সমস্ত বিষয়ের জন্য শিক্ষক রাখা হলো, বিষয় নির্ধারণ করা হলো, কিন্তু কোরআন শরীফ পড়ানোর জন্য ব্যবস্থাই রাখা হলো না। বরং কেউ যদি কোরআন শরীফ পড়ে তাকে আলাদাভাবে জঙ্গি ট্যাগ দেওয়া হয়, ভিন্ন কিছু ট্যাগ দেওয়া হয়, তখন আমরা পরিষ্কারভাবে বলতে পারি এর পিছনে হুতুম পেঁচাও ষড়যন্ত্রকারীরা আছে, যাদেরকে চিহ্নিত করা দরকার। তারা দেশের শত্রু, জাতির শত্রু, ইসলামের শত্রু, মানবতার শত্রু। জোরে বলেন ঠিক না বেঠিক? কারণ আমাদের সন্তানরা যদি কোরআন পড়ে আর বিজ্ঞানী হয়, আমাদের সন্তানরা যদি কোরআন পড়ে, কোরআন বুঝে, আর যদি তারা ডাক্তার হয়, আমাদের সন্তানরা যদি কোরআন পড়ে, কোরআন বুঝে, আর যদি তারা সমাজ বিজ্ঞানী হয়, রাষ্ট্র বিজ্ঞানী হয়, রাজনীতিবিদ হয়, তাহলে আমাদের সমাজের ব্যক্তিরা, আমাদের সমাজের ব্যক্তিত্বরা, ওই ডাক্তার, ওই বিজ্ঞানী, ওই ইঞ্জিনিয়ার, তারা এক সময় সোনার মানুষে পরিণত হবে, যাদের মাধ্যমে সমাজ বিনির্মাণ হবে সুন্দর করে, ইসলাম বিনির্মাণ হবে, গোটা পৃথিবীর মানুষ জানবে ইসলাম কত সুন্দর। একজন বিজ্ঞানী আজান দিলে মসজিদে যাবে, বাকি সময় ল্যাবরেটরিতে থাকবে। একজন ডাক্তার আজান দিলে মসজিদে যাবে, বাকি সময় তার ফার্মেসিতে সময় দিবে, মেডিকেল সেন্টারে সময় দিবে। একজন সমাজ বিজ্ঞানী তিনি তার জায়গা থেকে আজান দিলে মসজিদে যাবে, বাকি সময় সমাজ বিনির্মাণ করবে। একজন রাজনীতিবিদ তিনি তার রাজনীতির জায়গায় রাজনীতি করবেন, বাকি সময় আজান দিলে মসজিদের মধ্যে যাবেন, আল্লাহকে স্মরণ করবেন, আলাদা সময়গুলোতে কালামুল্লাহের পাঠ করবেন, আজ কোরআন শরীফ না থাকার কারণে আমাদের নিরাপত্তা রক্ষীদের সর্বোচ্চ পরিমাণ দায়িত্বশীল হিসেবে থাকার পরেও এক একটা করে দুর্নীতিবাজ তৈরি হয়। আরো আসতে বলেন। এই জন্য আমাদের সামনে বেনজির সাহেবদের মতো নাম আসে, যারা বাংলার শত শত হাজার হাজার কোটি টাকা ভোগ করে বিদেশে পাড়ি দেয়। আওয়াজ দিয়ে বলে, ঠিক না বেঠিক? আমাদের সামনে এমন এমন আরো বিভিন্ন লোকদের নাম আসে যারা একের পর এক খুন করতে থাকে, মানুষের বিভিন্ন অধিকার নষ্ট করতে থাকে। অতএব যদি কোনো এমন নিচু, নিম্ন এবং দুর্নীতিবাজ ব্যক্তিত্ব আমরা না দেখতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই কোরআনী শিক্ষায় শিক্ষিত হওয়া এবং কোরআনী শিক্ষার ছোঁয়া আমাদের থাকা লাগবে, ঠিক না? যেমনটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রনায়ক গড়ে তুলেছেন কোরআনের আলোকে, আমার নবী সেনাপতি গড়ে তুলেছেন কোরআনের আলোকে। অতএব আমি শুধু ছোট্ট একটা বিষয়ের দিকে আপনাদেরকে আকর্ষিত করার চেষ্টা করেছি, সেটা হলো এই, আমার নবীর জীবনীর বড় একটা আকর্ষণ দর্শনের জায়গা হলো আমার নবীর শিক্ষা ব্যবস্থা। এটা হলো মৌলিক ব্যবস্থা যেটার মাধ্যমে সমাজ পরিবর্তন হয়, ব্যক্তি পরিবর্তন হয়, আর এর প্রভাবটা ধীরে ধীরে পড়তে পড়তে রাষ্ট্র পর্যন্ত পৌঁছে আজ পৃথিবী থেকে ইসলামকে মিটিয়ে দেওয়ার, মুসলমানিত্বকে মিটিয়ে দেওয়ার, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিঃশেষ করে দেওয়ার বেঈমানদের ষড়যন্ত্রের অন্যতম পাঠ হলো আমাদের শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে পরিবর্তন করা যেখানে ইসলাম থাকবে না, মুসলমান থাকবে না, আমার নবীর আদর্শ থাকবে না। অতএব আপনি আমি আমাদের জায়গা থেকে, আপনি আপনার সন্তানকে স্কুলে পড়ান, কোনো অসুবিধা নাই, ভুল বুঝবেন না। আমরা স্কুল শিক্ষা বিরোধী না, কলেজ শিক্ষা বিরোধী না, ইউনিভার্সিটি শিক্ষাও বিরোধী না। আমরা এতটুকু মেসেজ দিতে চাই, আমাদের সন্তানরা পড়ুক, বিজ্ঞানী হোক, ডাক্তার হোক, কিন্তু সে যেন সভ্য হয়, শালীন হয়, ভদ্র হয়। শিক্ষায় যেন ভুল তথ্য না থাকে, শিক্ষায় যেন এমন কোনো জিনিস না থাকে যে জিনিস আমার সন্তানকে ইমান হারা করে, আমার সন্তানকে যেন কেউ না শিখায় আল্লাহ তোমার সৃষ্টিকর্তা না, বরং বিবর্তনের মাধ্যমে তুমি আমি পৃথিবীতে এসেছি, এই জিনিস যেন আমাদের শিক্ষা ব্যবস্থায় না থাকে। আমার শিক্ষা ব্যবস্থা যেন আমাকে এরকম নোংরামি না শিখায়। আল্লাহ বলেন তোমাদেরকে নারী বানিয়েছি, পুরুষ বানিয়েছি, শিক্ষা ব্যবস্থায় যেন এমন কোনো জিনিস ঢুকানো না হয় যার মাধ্যমে আমার সন্তান, আল্লাহ পাক বানিয়েছেন ছেলে, কিন্তু সে নারী হতে উৎসাহিত হয়। আমার আল্লাহ যে জিনিসকে হারাম করেছেন, আমার সন্তান চাই স্কুলে পড়ুক অথবা মাদ্রাসায় পড়ুক, আমার সন্তান সেটাকে হারাম জানবে। হারামকে কখনো হালাল জানবে না, হালালকে কখনো হারাম জানবে না। কিন্তু যদি এমন কোনো শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে যেই শিক্ষা ব্যবস্থা আমার আল্লাহ যে জিনিসকে হারাম বলেছেন সেটাকে হালাল করার চেষ্টা করা হয়, আমার আল্লাহ যেটাকে হালাল করেছেন সেটাকে হারাম করার চেষ্টা করা হয়। সেই শিক্ষা ব্যবস্থার ব্যাপারে কথা বলতে হবে, আওয়াজ উঠাতে হবে। আমার অর্থে, আমার দেশের অর্থে, আমার দেশের ভূখণ্ড দখল করে যেই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠবে, ওই শিক্ষা প্রতিষ্ঠান নাস্তিক গড়ে ওঠার কোনো ব্যবস্থা থাকতে পারবে না, পারবে না, পারবে না। জোরে বলে ঠিক না বেঠিক? অতএব যদি এই বিষয় আমরা চাই, আমাদের জন্য জরুরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে ওঠা, আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে চিন্তা করা, ফিকির করা, আমাদের সন্তানদেরকে নিয়ে ফিকির করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আরো আসতে বলেন।